প্রথা অনুযায়ী শনিবার বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মায়ের ঘট উত্তোলন ও প্রতিষ্ঠার মধ্যে দিয়েই বর্ধমানে আনুষ্ঠানিকভাবে শারদ উৎসবের সূচনা হলো। নবরাত্রিতে রূপোর ঘটে কৃষ্ণসায়র থেকে জল ভরে ঘোড়ার গাড়িতে করে ঘট নিয়ে বাদ্যযন্ত্র সহকারে শোভাযাত্রা করে মন্দিরে আনা হয়। এদিনের ঘট উত্তোলন উপলক্ষে শোভাযাত্রায় বহু মানুষ অংশ নেন। এই শোভাযাত্রা দেখতে রাস্তার দুধারে ভিড় উপচে পড়ে। এরপর এই ঘট প্রতিষ্ঠা করা হয় মায়ের মন্দিরে। শোনা যায়, সতেরোশো দুই সালে স্বপ্নাদেশ পেয়ে চুনুরিদের কাছে থাকা দামোদর নদের পাড় থেকে উদ্ধার করে দেবী সর্বমঙ্গলাকে বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদ মন্দিরে প্রতিষ্ঠা করেন। তখন থেকেই বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা। প্রবেশপথে তিনটি স্তরে পোড়ামাটির মূর্তি, মূল মন্দিরের সামনে নাট মন্দির, দক্ষিণের প্রবেশপথ দিয়ে ঢুকে দুধারে দুটি শিব মন্দির। প্রতি বছর চিরাচরিত প্রথা মেনে বর্ধমান রাজপরিবারের খনন করা কৃষ্ণসায়র থেকে দেবীর ঘট তোলা হয়। আজও তার ব্যতিক্রম হয়নি। করোনা আবহের কারণে এবছর অবশ্য বিপুল ভক্ত সমাগম হয়নি। এদিন শোভাযাত্রা সহকারে ঢাক ব্যঞ্জ বাজিয়ে ধনুচি নাচ সহযোগে এক্কা গাড়িতে করে গিয়ে কৃষ্ণসায়র থেকে রূপোর ঘটে জল তুলে দেবীর ঘট প্রতিষ্ঠা করা হয়। উপস্থিত ছিলেন শহরের বিশিষ্টজনেরা। নদিন ধরে চলবে মায়ের পুজো, তার সাথে চণ্ডীপাঠ। এছাড়াও বছরের প্রতিদিনই নিয়ম মেনে দেবীর পুজো হয়। দেবীকে ভোগ নিবেদন করা হয়। দেবী কোষ্ঠী পাথরের অষ্টাদশভুজা সিংহবাহিনী, রূপোর সিংহাসনে মা আসেন। আগে সন্ধি পুজোয় কামান দাগা হতো, মেষ মহিষ ও ছাগ বলি হতো। বর্তমানে আর হয় না। সন্ধি পুজোয় কামানের আওয়াজ শুনে আশেপাশের সমস্ত জমিদার বাড়িতে সন্ধি পুজো শুরু হতো। নবমীতে হয় কুমারী পুজো। স্বাভাবিকভাবে সর্বমঙ্গলা পুজোকে ঘিরে আনন্দে মাতোয়ারা বর্ধমানবাসী। সকাল থেকেই মহিলারা নতুন পোশাকে হাজির হন সর্বমঙ্গলা মায়ের মন্দিরে।
আজ আবহমান কাল ধরে যে প্রথায় আমরা দেবীর পুজো করে এসেছি, সেই নবরাত্রি পুজোর আজ প্রথম সূচনা। এক মাস মলমাসে অপেক্ষা করার পর এবং পিতৃপক্ষকে অতিক্রম করে আজ দেবীপক্ষে শুভারম্ভ হয়েছে। আমাদের রাজপরিবারের প্রথা অনুযায়ী, প্রাচীন ঐতিহ্য অনুযায়ী প্রতিপদে সংকল্প হয় এবং ঘটস্থাপন হয় এবং মহানবমী যাবৎ এই নিত্য পূজা হয়। প্রতিবাদী কল্পারম্ভ মহানবমী যাবৎ পূজার আজ প্রথম দিন এবং সূচনা। এটা সমাপ্তি করবে নবমীর দিন, আর দশমীর দিন আমাদের বিসর্জন, ঘট বিসর্জন। দেবী আমাদের বর্ধমানবাসীর অন্তরে দেবী, উনি বর্ধমান মহারাজা প্রতিষ্ঠিত দেবী, উনি বর্ধমানবাসী দেবী, উনি রাঢ়ের জননী, উনি নারায়ণী কাত্যায়নী ব্রহ্মাণী, উনি যোগনেত্রী, উনি মহামায়া সর্বমঙ্গলা নামে খ্যাত।
আমজাদ আলীর রিপোর্ট, পূর্ব বর্ধমান।